বন্ধুরা, আমাদের সবার কাছেই সবচেয়ে পরিচিত একটি সমস্যা হচ্ছে গ্যাস্ট্রিক বা গ্যাসের সমস্যা। দৈনন্দিন জীবনে খাবারের সামান্য অনিয়ম করলেই অনেকের মুখোমুখি হতে হয় এই সমস্যার। আর এটি হতে হতে একসময়ে বড় আকার ধারণ করে সৃষ্টি করতে পারে পেটে আলসারও। খাওয়ার সময় বা তরল কোনো কিছু পান করার সময় আমাদের শরীরে অক্সিজেন ও নাইট্রোজেন প্রবেশ করে। আবার আমাদের পরিপাকতন্ত্রে খাদ্য হজম হওয়ার সময় হাইড্রোজেন, মিথেন বা কার্বন ডাইঅক্সাইডের মতো গ্যাস নির্গত হয়ে পেটে জমা হয়, আর এগুলোর কারণেই সৃষ্টি হয় গ্যাস্ট্রিকের। আবার কিছু উচ্চ ফাইবারযুক্ত ও আঁশযুক্ত খাবার এবং শাকসবজি খেলে সেগুলোর সবটা আমাদের পাকস্থলী হজম করতে পারে না, এর কারণেও পেটে গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। কিন্তু এই সমস্যার সমাধান আপনি নিজেই করতে পারেন বাড়িতে বসেই এবং সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে। চলুন বন্ধুরা, তাহলে আর দেরি না করে এই ভিডিওটির মাধ্যমে জেনে নিই দ্রুত পেটের গ্যাস কমানোর কিছু ঘরোয়া ও প্রাকৃতিক উপায়গুলি সম্পর্কে। বন্ধুরা, মুহূর্তেই আপনার পেটের ব্যথা ও পেটের গ্যাস কমাতে পারে মৌরি। খাওয়ার পরে মৌরি চিবিয়ে খেলে অ্যাসিড হওয়ার সম্ভাবনা থাকে না। রাতের বেলায় ঘুমোতে যাওয়ার আগে পানিতে মৌরি ভিজিয়ে রাখুন, পরের দিন সকালে খালি পেটে সেটি খান, কিংবা গরম পানিতে মৌরির সঙ্গে কয়েকটি পুদিনা পাতা দিয়ে ফুটিয়েও সেই পানিটিও আপনি খেতে পারেন। এইভাবেও গ্যাসের সমস্যা থেকে রেহাই মিলবে খুব দ্রুত। আপনি যদি পেটের গ্যাসের সমস্যায় ভুগে থাকেন তাহলে এই প্রাকৃতিক উপাদানটি ট্রাই করে দেখুন। আশা করি আপনাদের পেটের গ্যাসের সমস্যা থেকে খুব দ্রুত মুক্তি মিলবে। বন্ধুরা, কলা খেতে আমরা সকলেই কম বেশি ভালোবাসি, তবে গ্যাসের সমস্যা সমাধান করতে এর কোনো বিকল্প নেই। কলায় প্রচুর পরিমাণের পটাশিয়াম থাকে, যা প্রাকৃতিক অ্যান্টাসিড। অ্যাসিড রিফ্লাক্সের বিরুদ্ধে প্রতিরোধ হিসাবে কাজ করে এই কলা। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে একটা করে কলা খাওয়ার চেষ্টা করুন, কিছুদিনের মধ্যেই আপনি এর উপকার বুঝতে পারবেন। তবে বন্ধুরা, কলা এক থেকে দুটির বেশি খাওয়া উচিত নয়। বন্ধুরা, পেটের গ্যাসের সমস্যা দূর করতে অনেকেই আপেল সিডার ভিনিগার খেয়ে থাকেন, আর এটির কার্যকারিতাও অনেক। এজন্য খাওয়ার আগে পানি বা চায়ের সঙ্গে এক টেবিল চামচ আপেল সিডার ভিনিগার মিশিয়ে পান করুন, তাহলেই তাহলেই আপনি খুব দ্রুত মুক্তি পাবেন পেটের গ্যাসের সমস্যা থেকে। এটি নিয়মিত দিনে তিনবার পান করলে ভালো ফলাফল মেলে। বন্ধুরা, টক দই গ্যাসের সমস্যা কাটায়। টক দইয়ে থাকে ক্যালসিয়াম, যা পাকস্থলীতে গ্যাস তৈরি হতে দেয় না। এর সঙ্গে বিট নুন মিশিয়ে আপনি খেতে পারেন, এতে আরও ভালো ফলাফল মিলবে। টক দইয়ের ল্যাকটিক অ্যাসিড হজম প্রক্রিয়াকে আরও শক্তিশালী বানায়। তাই বন্ধুরা, আপনি যদি পেটের গ্যাসের সমস্যায় ভুগে থাকেন তাহলে নিয়মিত টক দই খাওয়ার চেষ্টা করুন, উপকার পাবেন। পেটের গ্যাসের সমস্যা সমাধানের জন্য অনেক ভালো প্রাকৃতিক উপাদান হচ্ছে আদা। আদা দিয়ে ফোটানো পানি বা চায়ে আদা খেতে পারেন। আরও ভালো ফল পেতে এর সঙ্গে লেবুর রস বা মধু মিশিয়ে আপনি নিতে পারেন। এটি আপনার গ্যাসের সমস্যা দূর করার পাশাপাশি হজমের সমস্যাও দূর করতে সাহায্য করবে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে পেটের গ্যাস কমানোর যে ঘরোয়া বা প্রাকৃতিক উপায়গুলির কথা বললাম, সেগুলি ব্যবহার করে আপনারা খুব দ্রুত আপনার পেটের গ্যাসের সমস্যা থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আর এরকম বিভিন্ন নিত্য নতুন বিষয়ে ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকার অনুরোধ করছি। নমস্কার।